নর্থ পোর্ট থানার পুলিশকে মারধরের ঘটনায় ধৃত সুলতানের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা। এই সুলতান যে অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে এসেছে ভারতে, বাংলায় 20 বছর আগে সে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে আসে। নর্থ পোর্ট থানার পুলিশকে মারধরের ঘটনায় ইতিমধ্যেই তার বিরুদ্ধে মামলা।
20 বছর আগে বেনাপোল সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে এবং এই হাওড়া বা বলা ভালো গঙ্গার ঘাটে যে মল্লিকঘাট ফুলবাজার, সেই ফুলবাজার এলাকায় আসে, আর্মেনিয়ান ঘাট স্ট্রিট এই এলাকায় বসবাস শুরু করে এবং ফুল বিক্রির পেশায় যুক্ত হয়। এবং এই যে সুলতান, এই সুলতানের আরও একটি নাম আছে বিপুল মণ্ডল। পুলিশ জেনেছে এই বিপুল মণ্ডল নামেও এখানে থাকতো, কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে এই যে বিপুল মণ্ডল, অর্থাৎ বাংলাদেশি সুলতান থেকে বিপুল মণ্ডল হয়ে গেল, সেই বিপুল মণ্ডল নামে কোনো ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছে কিনা এই সুলতান। আজকে এই সুলতানের পিসি পিরিয়ড শেষ হচ্ছে, আজকে ব্যাঙ্কশাল কোর্টে তাকে আনা হবে, ব্যাঙ্কশাল কোর্টে আবার প্রোডাকশন করা হবে। পুলিশ আদালতে কি ইনফরমেশন জানায় সেটা দেখার। তবে পাশাপাশি পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, এই যে বিপুল মণ্ডল নাম, এই বিপুল মণ্ডল নাম নিয়ে এই সুলতান কোনো ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছে কিনা, স্পেশালি কোনো ভোটার কার্ড করেছে কিনা, সেই বিষয়টা জানার চেষ্টা করছে তদন্তকারীরা।